দেখতেছেন, ঘাস কাটতে এসেছিলাম আমাদের নেপিয়ারের ঘাস ক্ষেত্র। দুই কাটা মাটিতে আমরা নেপিয়ার চাষ করেছি আমার শিপ ফার্মের জন্য। এই অবস্থা, অনেক সুন্দর চেহারা হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর চেহারা হয়েছে। সার দেওয়া হয়েছে ইনশাল্লাহ, খুবই ভালো মানের। এবং কাটলাম আমার শিপের জন্য।
আমার ফার্মের জন্য দুই কাঠা মাটিতে আমি নেপিয়ার ঘাস রোপণ করেছিলাম।
এখানে
দীর্ঘদিন কাটার পরে আজকে এই অবস্থা এবং দেখতে অনেক সুন্দর লাগছে এবং সার দেওয়া হয়েছে। এখন দেখতে পাচ্ছেন নেপিয়ার ঘাসটা নতুন যৌবনে বের হয়েছে, তার প্রতিটা থোকায় যে পরিমাণ ঘাস হয়েছে, আলহামদুলিল্লাহ।
এত সুন্দর নেপিয়ার ঘাস হয়েছে মাশাআল্লাহ।
পড়ন্ত বিকেলে এই দৃশ্যটা দেখতে কার না ভালো লাগে। এইভাবেই সারা বিকেল ঘুরে দেখলাম আমার এই নেপিয়ার ঘাসের বাগান। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।